টিয়াটা শীষ মারতে পারে।
মাশাআল্লাহ অনেক সুন্দর, মাশাআল্লাহ। দেখেন ভাই, এটা কি কথা বলে? আব্বাটা কি ভাই রানিং জোড়া? আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক। ভাইয়ের হাতে এক পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 7/12/2024 রোজ শনিবার চলে আসলাম মিরপুর ১৩ নম্বর বটতলা পাখির হাট। চলুন ভিউয়ার্স, দেখে আসি এই হাটে কী কী পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে। পাশাপাশি বিক্রেতার নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে পাখি ক্রয় করে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এ ধরনের নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর অবশ্যই একটা লাইক দেবেন, লাইক দিলে নতুন করে ভিডিও বানানোর সহজ আগমনে। প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
চলে আসলাম মিরপুর ১৩ নম্বর মিনহাজ ভাইয়ের কাছে। দেখি আমরা ভাইয়ের সাথে কথা বলে ভাই কি কি কালেকশন নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো ভাই আজকে মিরপুর ১৩ নম্বর কি নিয়ে আসছেন একটু দর্শকরা দেখায়।
ভাই আজকে মিরপুর ১৩ নম্বর কিছু ১৫ বেবি নিয়ে আসছি।
কুনুরের বেবি নিয়ে আসছেন, অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ। দেখেন বেশ কিছু কুনুরের বেবি আছে। ভাই এগুলো কেমন বয়স?
এগুলো বয়স হচ্ছে ৩৫ দিন।
৩৫ দিন। কোনটা কত চান ভাই?
ভাই পাইনাপেল গ্রিন চিক যেটা নিক ৩৫০০ করে পড়বে পার পিস।
যেটা নেব মাত্র ৩৫০০ টাকা পার পিস, মাত্র ৩৫০০ টাকা পার পিস হলে নিতে পারবেন।
জি মাত্র ৩৫০০ টাকা পার।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এর বাহিরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে ভাই দিতে পারবে। আর সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। এই তো আজকের কালেকশন ভাই।
ভাই এক জোড়া।
দেখেন মাশাআল্লাহ, এই যে অনেক সুন্দর এক জোড়া ইন্ডিয়ান রিং নেট আছে। ভাই বেবিগুলো এগুলো কেমন বয়স?
জি ভাই বেবি, এর বয়স হচ্ছে ৭ মাস।
৭ মাস। এগুলো কি নিয়ে ট্যাম করাতে পারবে বা কথা শিখাইতে পারবে?
জি ভাই কথা শিখাইতে পারবো কিন্তু টেম হবে না।
ট্যাম হবে না, কথা শিখাইতে পারবে। তো এগুলো কত করে চান ভাই?
এগুলা ৪০০০ টাকা জোড়া চাচ্ছে।
৪,০০০ টাকা জোড়া। দামাদামি করতে পারবে না ফিক্স?
জি ভাই দামাদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তো যারই লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবে। তবে ফোন নাম্বারটা বলে দিন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729406, লোকেশন মিরপুর ১৪।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি রিং নেটটি আছে ভাইয়ের কাছে। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলতে। আসসালামু আলাইকুম ইমরান ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে, অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। দেখছেন পাখিটা অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। ভাইটা কি কথা মতো বলে?
এটা ভাই শীষ দেয়, হালকা মিঠু বলে, এটা নিজের মন মতো।
মন মতো আর কি কথা শিখতেছে, নিয়ে আরো শিখাইতে পারবে, বা ট্যাম করা নিয়ে আরো কথা শিখাইতে পারবেন। এটা কেমন বয়স?
বয়স ভাই 6 মাস, এখানে জোড়া আছে
জোড়া আছে, দেখছেন এই যে জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। তবে কেমন দাম চান?
ভাই। সিঙ্গেল ৪,৫০০ ভাই, জোড়া ৯,০০০, নিলে কিছু আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
জোড়া নিলে ৯,০০০, এমনি সিঙ্গেল ৪,৫০০ টাকা। দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
0926 70 70 68 77।
0926 70 68 77।
লোকেশন মিরপুর ১৩, যে কোনো জায়গায়
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম জাকির ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম গরিব ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে মিরপুর ১৩ নম্বর কি নিয়ে আসছেন একটু দর্শকরা বলে দেবেন ছোট্ট করে, যা নিতে পারে। দেখছেন জি ভাই, অনেক সুন্দর।
দর্শকদের ছোট্ট করে বলো, আমার ভাই কথাই তো ছোট ভাই।
তাই দেখছেন ভাইয়ের কাছে যে অনেক সুন্দর যে বেশ কিছু ট্যাম করা পাখি নিয়ে আসছে। আমরা ফার্স্টে ট্যাম করা পাখিগুলোই দেখি, অনেক সুন্দর। দেখছেন এই যে মাশাআল্লাহ। ভাই টিয়াটা কি কথা বলে?
এটা শীষ মারতে পারে ভাই।
শীষ দিতে পারে। কেমন বয়স?
এটা 6 মাস বয়স ভাই।
6 মাস। মেল ফিমেল চিনা যায় এখন?
এটা ছেলে পাখি মেয়েটাও আছে, দুইটাই ট্যাম করা।
দুইটাই ট্যাম করা, ছেলেও আছে মেয়েও আছে, ছেলে দিতে পারবে। তো ছেলেটাকে এটা কত চান ভাই?
ছেলেটা চাইতেছে ভাই 6,500 টাকা, আর যদি জোড়া নেয় টেম করা তাহলে বড় ভাই 12,000 টাকা
এটা হ্যাঁ, দামাদামের অপশন আছে না ফিক্স?
গরিব ভাইয়ের জন্য।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। আর ভাই অ্যালবিনিওটা ভাই 4000 টাকা।
অ্যালবিনো 4,000 ভাই। জি, এটা 4 মাস শেষ, 5 মাস পড়ছে।
এটা বয়স কেমন? 4 মাস 5 মাস পরছে আর কি। অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। এটা কি কথা মতো বলে ভাই?
হ্যাঁ, কথা বলে, খালি শীষ মারে।
শীষ দিতে পারে। তারপরে যার বেশ কিছু পাখি আছে আমরা একটা একটা করে দেখে যে অনেক সুন্দর বেশ কিছু ডায়মন্ড আপ আছে ভাই। ডায়মন্ড আপ গুলো বয়স কেমন?
তেমনটা ভাই রানিং 2 বছর বয়স
অনেক ডায়মন্ড আপ আছে দেখেন ইউজ পরিমাণ। তো এগুলো কত করে চান ভাই?
ভাই, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া।
জি ভাই।
ফিক্সড না দামাদামি সুযোগ আছে? তাও
ভাই 4 জোড়া নিলে 1 জোড়া ফ্রি পাবে ভাই।
4 জোড়া নিলে 1 জোড়া ফ্রি আছে ডায়মন্ড আপ, দেখছেন অনেক সুন্দর। তারপরে এই যে এক জোড়া রিং নেট আছে ভাই, রিং নেটটা কি রানিং জোড়া?
ভাই 7,000 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
একবার বিডিং পেয়ার 7000 টাকা জোড়া।
জি, ছেলেটাও ট্যাম ভাই, হার্নেস লাগানো আছে ট্যাম।
7 সিলিন্ডার টেম করা আছে, দেখছেন অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে। তারপরে এই যে ভাই এই জায়গায় বেশ কিছু ককাটেল আছে ভাই, ককাটেল গুলো কেমন দাম?
লুটিনোটা ভাই 6,500 টাকা ব্রিডিং পেয়ার।
বিডিং পেয়ার 6500 টাকা,
আর ওই যে হোয়াইট পেস্টের সাথে যে জোড়াটা আছে এটা 5,500 টাকা।
এটা 5500 টাকা জোড়া। এই জায়গায় আরো বেশ কিছু রিং নেট আছে ভাই,
6,000 টাকা জোড়া, এক জোড়া আছে 6,000 টাকা। আর মেয়েটা ট্যাম।
মেয়েটা টেম, আর জোড়াটা নিলে 6000 টাকা জোড়া।
হ্যাঁ, 6,000 টাকা
এটা বয়স কেমন?
ভাই, 6 মাস 7 মাস।
এটা কি নিয়ে কথা শিখাইতে পারবে?
হ্যাঁ, কথা শিখাইতে পারবো ভাই।
কথা শিখাইতে পারবে, টেম করাতে চাইলে টেমও করাতে পারবে। ভাই এই জায়গার গুলো কেমন দাম?
এটা 4,000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। তারপর পাইনাপেল গুলো ভাই
পাইনাপেল ভাই এটা রাখা যাবে আপনার 6,000 টাকা রাখা যাবে ভাই।
6000 টাকা জোড়া হলে নিতে পারবে। ভাই এগুলো কি পাখি ছোট গুলা?
500 টাকা জোড়া ভাই।
500 টাকা। এটা কি পাখি? মুনিয়া পাখি। আর ডায়মন্ডটা এই জায়গার গুলো ভাই
লালটা 2,000 টাকা, সাদাটা 1,000।
লালটা 2000 টাকা, 7000 1000 টাকা হলে নিতে পারবে। আর এই জায়গায় বেশ কিছু ছোট পাখি আছে।
টুটুরি পাখি ভাই, এটা গোল্ডিয়ান পিন, এটা 12 প্রজাতির গোল্ডিয়ান আছে।
হ্যাঁ, এই কারণে তো ভাই আমি আপনার এটার নাম দিয়ে দিয়েছি, ওই যে সাইলেন্ট বার্ড বলছিলেন, এই কারণে অনেকে পছন্দ করছে এগুলো।
হ্যাঁ, থাইল্যান্ড বার্ড ভাই।
এগুলো কত করে কেমনি কি আছে?
এটা সর্বনিম্ন 3500 থেকে 4,000 টাকা জোড়ার ভিতরে আছে ভাই, সর্বনিম্ন 3500। এখানে আউল আছে, কেস্টেড আছে, স্টার পিন্স আছে, লংটেল আছে, কাঠোরা আছে, এরকম 15 প্রজাতির আমার কাছে পিস আছে ভাই, যদি কারো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
সর্বনিম্ন 3500 টাকা হলে নিতে পারবে। তাই 15টা আইটেমের পাখি আছে। এই যে অনেক সুন্দর মাশাআল্লাহ একটু ময়না পাখি মাশাআল্লাহ।
ভাই এক কথা 1500 টাকা।
এক কথা 1500 টাকা।
হ্যাঁ, 15টা কথা বলতে পারে
তো কয়টা কথা বলতে পারে ভাই? 15টা কথা বলতে পারে। তবে একটু দামটা বলে দেন।
ভাই, একদম 18,000 টাকা বাটা রেট। যদি আমার দোকানে আসবে, কথা শুনবে, তারপরে টাকা দিবে।
বাটা রেট 18,000 টাকা। কথা শুই না এরপরে টাকা দিয়ে নিতে পারবে, তাই তো?
ও সালাম দিতে পারে, আল্লাহু আকবার বলতে পারে, ময়না বলতে পারে, মিঠু বলতে পারে, মা বলতে পারে, হ্যাঁ আরো কিছু কইতে পারে। ওটির কথা কইলাম না, ওটি কইলে গরিব ভাই ভয় পাইবো।
তাই অনেক সুন্দর ময়নাটা, যেই নিবেন কথা শুই না নিতে পারবেন।
অরিজিনাল চিটাগাং ভাই।
চিটাগাঙ্গি ময়না না?
হ্যাঁ,
এখন ভাই এই জায়গায় অ্যালবিনিও গুলো কেমন?
এটা অ্যালপিনোটা 8,000 টাকা, বি পাইটটা 9,000 টাকা, রানিং জোড়া ভাই।
অ্যালবিনিও এটা কি রানিং জোড়া? রানিং জোড়া। এই আরেক পিস ময়না আছে ভাই, এটা
ভাই এটা 12,500 টাকা। এটা হলে পাবলিকে যেটা বেচে না ওইটা।
এই দেখছেন 12,500 টাকা।
এটা বিড়ালের ডাক দিতে পারে, মা বলতে পারে, ময়না বলতে পারে, মিঠু বলতে পারে, 5টা ডাক দিতে পারে।
এটা কি মেল না ফিমেল?
এটা মেয়ে পাখি ভাই,
মেয়ে পাখি। কেমন বয়স এটার?
এটার বয়স 6 মাস,
6 মাস। অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ বেশ কিছু পাখি দেখেন।
ভালো কলা খাইতে পারে। এই যে একটা কাস্টমার আছে আমার এক ভাই, হ্যাঁ কাপড় থানার এক ভাই আছে আমার কাস্টমার, নিয়মিত কাস্টমার।
হ্যাঁ তবে তাই সেই যে দেখছেন তাই পাখি নিতে আসছে ভাই, তাই ট্যাম করা পাখি নেওয়ার জন্য ভাই চলে আসছেন।
হ্যাঁ ভাই পাখি নিতে এসে, ট্যাম পাখি নেওয়ার জন্য আসছে।
ভাই কোথা থেকে আসছেন? মিরপুর থেকে। কি পাখি নিতে আসছেন ভাই?
তো কাপড় থানা
ভাই পাখি পছন্দ করে নিতে আসছে, তো আমরা একটু তাই এই যে দেখছেন, এই যে ভাই পাখি নিতে আসছে, অনেক সুন্দর অ্যালবিনিও পাখিটা নিয়ে যাবে, অনেক সুন্দর।
ভাইয়ের বাসায় অনেক পাখি আছে। হ্যাঁ
তবে এটা কত দিতেছেন?
4,000 টাকা।
4000 টাকা দিয়ে অ্যালবিনিওটা নিতেছেন, অনেক সুন্দর দেখছেন। তো আপনারা যাদের এই পাখিগুলো পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
0954170243।
লোকেশন?
লোকেশন হলে মিরপুর, ঢাকা, বাংলাদেশ, হোল্ডিং নাম্বার 9।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসতে ভাইয়া, তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বল দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাইয়ের হাতে একটু পাখি দেখা যায়, এটা কি পাখি ভাইয়া?
এটা ভাইয়া রেমবো লরি ভাইয়া, ফুল টাইম।
ফুল টাইম। কেমন বয়স?
বয়স ভাইয়া মোটামুটি 6 মাসের মতো।
6 মাসের মতো। দেখছেন অনেক সুন্দর পাকটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা দেখছেন, 6 মাসের মতো।
ওরা আপনার পাখা বুক ফুল রেড ভাই, ওদের কালার ভাইয়া রেড কালার সেল দেখছেন ভাই, লাল টকটকে একদম ভাই।
জি ভাই, দেখি সেলফিট না হ্যান্ড ফিটিং আছে?
ও ভাইয়া সম্পূর্ণ সেলফি
সম্পূর্ণ সেলফি। কত চান এটা?
ভাইয়া, চাচ্ছিলাম 18,000 টাকা।
18,000 টাকা।
জি ভাই, হ্যাঁ অবশ্যই হতে পারবে।
দামাদামি করতে পারবে? কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন। মিরপুর হাটের সেরা পাখি বললেই চলে ভাইয়ের কাছে। এই দেখেন আরো বেশ কিছু পাখি আছে যে অনেক সুন্দর
জি ভাই, এখানে ভাইয়া পেয়ার পেয়ার ভাই দেখেন, এখানে ভাই আছে এক পেয়ার আপনার রেড কালার ভাই, দেখেন ভাই পিওর রেড কালার।
দেখছেন অনেক মাশাআল্লাহ।
আপনার সেম কাছে ভাই, আপনার মেল ফিমেলের কোনো প্রবলেম নাই, বুঝছেন?
হ্যাঁ জি,
আপনার এখানে আপনার এটা মেল, এটা ফিমেল।
এটির বয়স কেমন?
এটা আপনার 35 দিন প্লাস।
35 দিন প্লাস।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাইয়া পার পিস 13 করে।
এগুলো কত চান জোড়া? পার পিস 13,000 টাকা।
হ্যাঁ, পেয়ার নিলে 25।
পেয়ার নিলে 25,000 টাকা রাখতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আছে আরেকটা ভাই, এটা আপনার ইয়েলো কালার, ঠিক আছে?
ইয়েলো কালার দেখছেন?
আপনার এটা মেল, এটা ফিমেল।
হ্যাঁ
এটা আপনার সেম টাইপের বেবি, এগুলো আপনার মেল ফিমেলের কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার হ্যান্ড ফিডিং, এগুলো আপনার পার পিস 12 করে এগুলো ভাই, 12 করে।
পার পিস 12,000।
তো জোড়া নিলে কি হয়?
জয়েন হয়তো বা কিছুটা কমে যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে।
জি জি।
তারপরে এই যে আরেক জোড়া আছে,
এখানে আপনার একটা পেয়ার আছে আপনার ইয়েলো কালারটা মেল আর রেড কালারটা ফিমেল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার সেম প্যারেন্টসের বেবি, আশা করি মেল ফিমেল প্রবলেম হবে না, বুঝছেন?
হ্যাঁ,
এটা অনেক সাইজ বড় গেছে, দেখেন ওর কালার দেখেন ভাই, একদম রেড কালার। এগুলো এই পেয়ারটা ভাই আস্কিং প্রাইস 25 ভাই।
25,000।
জি হ্যাঁ আছে।
এটা কি দামাদামির সুযোগ আছে? দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই।
ভাইয়ের কাছে তার বাহিরে অন্য কিছু পাখি আছে আরো না?
হ্যাঁ, বাসায় আপনার সানকোন আছে, লাপার আছে, ককটেল আছে।
বিভিন্ন মিউটেশনের পাখি আছে, যেটাই চাইবেন নিতে পারবেন।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। তো আমরা ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তবে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
নাম্বার 01927346339, লোকেশন মিরপুর 7 নম্বর।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই ভালো। আজকে 13 নম্বর কি নিয়ে আসছেন একটু দেখান আমাদেরকে।
আজকে নিয়ে আসছি রিংনেক টিয়া পাখি ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার, একবার রিং নেট টিয়া পাখি দেখছেন, অনেক সুন্দর।
জি জি, এই সিজন ইনশাল্লাহ ডিম বাচ্চা করবে।
তাই এই জোড়াটা কত চান?
জি, এই জোড়াটা 4500 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে ফিক্স 4000 টাকা।
ফিক্স 4000 টাকা হলে ব্রিডিং পেয়ারটা নিতে পারবেন।
এই দামে কোনো জায়গায় পাবে না।
দেখছেন অনেক সুন্দর, কালারটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এক জোড়া ককাটেল আছে ভাই,
ককারেলটা 4500 টাকা ফিক্সড, কোনো দামাদামি করতে পারবে না।
4500 টাকা।
কিন্তু ফিমেলটা ওই যে লুটুনো পাল, ওইটা হচ্ছে টেম, ফুল টেম।
লুটিনো পাল ফিমেলটা ফুল টাইম, অনেক সুন্দর।
জি,
কারো যদি লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো এই
আর এখানে রয়েছে কোনর পাইনাপেল কোনর একটা জোড়া, আর একটা ফিমেল রয়েছে গ্রিন চিক।
জায়গায় কোনটা কত চান ভাই?
পাইনাপেল কোন জোড়াটা নিলে ফিক্স 4500 টাকা।
4500।
যে দাম কেউ দেয় নাই আমি দিচ্ছি।
এটা কি ডাবল রেড ফ্যাক্টর নাকি Single red factor?
না, single red factor.
দেখছেন তারপর কালারটা অনেক সুন্দর।
আর গ্রিন চিকটা যদি নেয় মেল 3000 টাকা পড়বে।
হ্যাঁ, মেলটা 3000 টাকা জোড়া।
আর এখানে অনেক লাভবার্ড আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে ছবি দিবেন, আমি দিয়ে দিব, সমস্যা নেই। মেল ফিমেল যেটা নেবেন।
তো লাভবাটে যায় কয়টাতে কয়টা পর্যন্ত আছে?
এখানে আছে ভাইয়া 1500 থেকে 4000 টাকা পর্যন্ত আছে।
1500 থেকে শুরু করে 4000 টাকা পিস পিস পর্যন্ত লাভবাট আছে।
জি পিস।
যদি কারো লাগে অবশ্যই আদিত্য ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাহিরেও ভাইয়ের কাছে যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে।
জি, আবার আমি কিন্তু ভাই একটা কথা বলে দিই, আমি কিন্তু পাখি ক্রয় করি।
তাই
যে কোনো পাখি বিক্রি করতে হলে আমার সাথে যোগাযোগ করলে আমি পাখি কিনবো যে কোনো জায়গা থেকে।
তো ভাই পাখি ক্রয় বিক্রয় দুইটাই করে, যারই দরকার আছে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই, 01622244728।
তবে আপনার ফোন নাম্বারটা বলে দেন, লোকেশন।
লোকেশন হচ্ছে মিরপুর 2 নম্বর।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে আমানুল্লাহ ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়ের হাতে এক পিস পাখি দেখা যাচ্ছে অনেক সুন্দর মাশাআল্লাহ। এদিকে টেম করা
জি, এটা টেম করা ফিমেল,
ফিমেল, একবার সুপার টেম। কেমন বয়স?
বয়স হচ্ছে আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। কত চান এটা?
ভাই চাওয়া দাম 3500 ভাই, নিলে ফিক্স দাম 2500 টাকা পড়বে।
ফিক্স 2500 টাকা হলে নিতে পারবেন। ভাই এটা শেষ হলে তো আর কালেক্ট করে দিতে পারবেন না স্যার?
না না, অ্যাভেলেবেল আছে দেওয়া যাবে।
অ্যাভেলেবেল আছে, যদি লাগে কারো অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই এটাও কি সিঙ্গেল?
হ্যাঁ, এটাও সুপার টেম, এটাও ফিমেল,
এটাও সুপার টেম, এটাও ফিমেল। এটা কত চান?
একই দাম ভাই 2500 টাকা। মেল ফিমেল যেটাই নিব ফিক্সড ফুল টেম হবে, ফিক্স দাম 2500, কোনো দামাদামির অপশন নেই।
2500। 2500 টাকা। আর এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা পড়বে ফিক্স দাম ৫,৫০০।
৫,৫০০ টাকা, একবার রানিং পেয়ার। তারপরে এক পিস লাভবাট আছে ভাই, এটাও টেম করা,
লাভবারটাও টেম করা ভাই, লাভবারটা পড়বো ১২০০ টাকা,
১২০০ টাকা লাভবাট। তারপরে বাজিকার গুলো ভাই কত করে দেবে?
বাজিকার জোড়া ৫০০ টাকা।
৫০০ টাকা জোড়া বাজিকার আছে দেখেন। তারপরে এক পিস বাচ্চা আছে ভাই বাজিকার, এটা
হ্যাঁ ভাই, হ্যাঁ বাচ্চা ২০০ টাকা।
বাচ্চাটা ২০০ টাকা হলে নিতে পারবেন। তারপরে কিছু গুগু আছে ভাই, গুগু গুলো ভাই,
জি ভাই, ঘুঘু পড়বো জোড়া ৬০০ টাকা।
গুগু জোড়া গুলো ৬০০ টাকা, রানিং জোড়া গুগু, যেটা নেবেন মাত্র ৬০০ টাকা জোড়া হলে নিতে পারবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দেন।
Phone number 01787465889, location Mirpur ১১।
Location Okay ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর এক পিস রিং নেক আছে ভাইয়ের গাড়ি, একবার সুপার ট্যাম করা। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম সাদ্দাম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
জি ভাই ভালো। আপনার গাড়ি এক পিস পাখি দেখা যায় অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো,
এটার বয়স ভাই 6-7 মাস, খালি মিঠু বলে, অন্যান্য কথা শিখাইতে পারবে।
কথা আরো শিখাইতে পারবে। ৬ থেকে ৭ মাস বয়স। এটা কি মেল না ফিমেল?
এটা মেল হবে ভাই।
মেল হবে। তবে এটা কত চান?
এটা চাচ্ছি ভাই ৫,০০০ টাকা,
৫,০০০ টাকা। এটা কি দামাদামির সুযোগ আছে না ঠিক?
সর্বোচ্চ ৫০০ টাকা কম রাখা যাবে, ৪,৫০০ টাকা ফিক্স।
সর্বোচ্চ ৫০০ টাকা কম রাখা যাবে, ৪,৫০০ টাকা হলে নিতে পারবেন পাখি।
ফুল পরিমাণ কামড় দেবে।
তারপর এই জায়গায় আরো বেশ কিছু পাখি আছে ভাই। এই জায়গায় কটা মিউটেশনের পাখি আছে?
এখানে হচ্ছে পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, সবগুলার বয়সই 2 বছর প্লাস।
হ্যাঁ,
এগুলা সব জোড়া জোড়া করা আছে, জোড়া জোড়া দেওয়া যাবে। এগুলো একদম ৫,০০০ টাকা জোড়া, গোল্ডেন যেটাই নেই ৫,০০০ টাকা জোড়া, কোনো দামাদামি নেই, ৫,০০০ টাকা।
যেটা নেবে একদম ৫,০০০ টাকা জোড়া। তো যেটা নেবেন মাত্র ৫,০০০ টাকা জোড়া হলে নিতে পারবে। তারপর এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলা কেমন?
এখানে ইংলিশ বাজিগার আছে, র্যাম্পো আছে, জেপি আছে এক পিস, জেপি এক পিসটা পড়বে ৮০০ টাকা, আর র্যাম্পো গুলো ১,০০০ টাকা জোড়া, ৫০০ টাকা পিস। আর ইংলিশ আছে, ইংলিশ গুলো ৩,০০০ টাকা জোড়া,
৩,০০০ টাকা জোড়া। এগুলো কি সব রানিং?
সব রানিং পাখি।
সবগুলোই রানিং। তারপরে এক পিস ককাটেল আছে ভাই, ককাটেলটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল, এটার বয়স 2 বছর প্লাস, এটা একদম ব্রিডিং মুডে আছে। ফিমেলটা উড়ে গেছে, মেলটা আছে।
তো এটা
মেলটা নিলে একদম ২৫০০ টাকা পড়বে, ২৫০০ টাকা, একদম রানিং মেল এটা।
একদম ২৫০০ টাকা, রানিং মেল, মাত্র ২৫০০ টাকা হলে নিতে পারবে। এটা আজকের কালেকশন ভাই। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
01998585707, লোকেশন মিরপুর ১৩।
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুজন ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি নিয়ে আসছেন ১৩ নম্বরে? একটু দেখি আমরা। বেশ কিছু দেখেন ককাটেলের বাচ্চা নিয়ে আসছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। অ্যালবিনো আছে, লুটিনো আছে ভাই। হ্যাঁ একটু বাইর করে দেখেন, দেখি আমরা একটু দেখি।
হ্যাঁ বলেন, কোনটা কোনটা ভাই?
হ্যাঁ একটু বাইর করে একটু দামটা দেখাই দেন না। বাচ্চাগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখছেন? লুটিনো ভাই, রেড আই, একবার রেড আই চোখ।
হ্যাঁ হ্যাঁ,
কেমন বয়স এটা?
এক মাস সামথিং, মানে 28 দিন এরকম।
28 দিন। কত করে চান এটা?
1500
1500 টাকা। আর অন্যগুলা ভাইয়া?
পড়বে 2000 টাকা।
লুটিনো পাল আছে এক পিস, মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন অনেক সুন্দর। এখন নিয়ে সময় আর কি ট্যাম করানো বা কথা শেখানো, যেভাবে শিখাবেন এভাবে শিখবে। এখন
1500।
লাভবাটের বাচ্চাটা হচ্ছে 1500 টাকা,
গেরে বাচ্চাটা হয়েছে আপনার গেরে বাচ্চাটা 1200।
গেরে বাচ্চাটা 1200। আর এটা কিসের বাচ্চা ভাই?
এটা 15-র বাচ্চা, গ্রিন চেক 15।
15-এর বাচ্চা, গ্রিন চিক 15। এটা কত চান?
এটা 3500।
এটা 3500 টাকা।
এটা জোড়া আছে, সমস্যা নাই।
জোড়া চাইলে জোড়াও নিতে পারবেন।
অ্যালবিনোটাও 2000 টাকা।
অ্যালবিনিও গুলো 2000 টাকা হলে নিতে পারবেন। দেখছেন এই যে অ্যালবিনিও, এর চেয়ে কমে আর সম্ভব না। দেখছেন অ্যালবিনিওর বেবি মাত্র 2000 টাকা হলে নিতে পারবেন। অনেক সুন্দর বেবি গুলা, সবগুলো বেবি সুন্দর মাশাআল্লাহ। এই তো আজকের কালেকশন ভাইয়ের বেবি।
হ্যাঁ, আর সাথে ওই একটা লাম্বার আছে,
এই এক পিস পাখি আছে, এক পিস লাভবাট আছে। ভাই লাভবাটের বয়স কেমন?
Full running,
Full running. Male না ফিমেল?
মেল মেল।
কত চান এটা?
এটা চাই 2000 টাকা।
2000 টাকা। এই তো আজকের কালেকশন নাকি ভাই? ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলুন।
ফোন নাম্বার হচ্ছে 01853771283।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন ভাই?
জি ভালো। বেশ কিছু পাখি নিয়ে আসছে, আমরা দেখি একটু। মাশাআল্লাহ অনেক সুন্দর এই যে এক জোড়া লাভবাট আছে। লাভবাটটা কি ভাই রানিং জোড়া?
রানিং জোড়া, ডিম বাচ্চা করা। এটার নাম হচ্ছে রোজি ফিশার, লাল ঠোঁটের।
রানিং জোড়া, ডিম বাচ্চা করা, লাল ঠোঁটের পাখি, দেখছেন অনেক সুন্দর।
হ্যাঁ,
এই জোড়াটা কত চান?
এবারে জোড়াটা 4000 টাকা।
4000 টাকা জোড়া। তারপর নিচে আর এক জোড়া পাখি আছে, এটা
নিচেরটা হলো অপার লাইন, রেড অপার লাইন বলে। এই জোড়াটা 3500 টাকা।
এটা কি রানিং জোড়া না নিউ?
রানিং জোড়া, এটাও রানিং।
এটা রানিং জোড়া 3500 টাকা। তারপর এই যে দুই পেয়ার ককাটেল আছে, এটা কত করে?
এটা লোটেনো আর পাইটটা জোড়া, এই জোড়াটা 4000 টাকা।
হ্যাঁ এই জোড়াটা 4000 টাকা। আর পিছনে এটা গেরে জোড়াটা 3000 টাকা।
আর এই গেরের জোড়াটা 3000 টাকা।
এটা বয়স কেমন?
এগুলো রানিং, সব ডিম বাচ্চা করা।
সবগুলো রানিং ডিম বাচ্চা করা। তারপরে নিচে বেশ কিছু বাজিগার আছে,
এই বাজিগরগুলো হলো বাচ্চাগুলো 400 টাকা করে জোড়া, আর রানিং ডিম বাচ্চা করা রানিং গুলো হচ্ছে 600 টাকা, 600 টাকা।
রানিং গুলো 600 টাকা আর বাচ্চাগুলো 400 টাকা জোড়া।
আর লোটিনো হলুদ লাল চোখের গুলা, হলুদ কালারের লাল চোখের লোটিনো পাখি, ওগুলোর দাম হচ্ছে 800 টাকা।
হ্যাঁ এগুলো 800 টাকা, হলুদ গুলা 800 টাকা জোড়া হলে নিতে পারবে। তারপরে এই জায়গায় কিছু ঘুঘু আছে, ঘুঘু গুলা কিভাবে?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা হলো ঝুটিয়ালা, এক জোড়া ঝুটিয়ালা আছে, এটা 1000 টাকা জোড়া, 1000 টাকা।
এগুলো কত করে জোড়া? জুটিওয়ালাটা 1000 টাকা জোড়া,
আর এই গেরেগুলো হবে, এই কালারটা হবে 400 টাকা জোড়া, সরি 500 টাকা জোড়া, রানিং ডিম বাচ্চা করা 500 টাকা জোড়া।
রানিং ডিম বাচ্চা করা জুটি ছাড়া 500 টাকা জোড়া হলে নিতে পারবে।
আর নাইরেগুলো 500 টাকা, আর ঝুটিয়ালাগুলো 1000 টাকা।
জুটিওয়ালা গুলো 1000 টাকা জোড়া হলে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন নাকি?
হ্যাঁ, এ পর্যন্ত আছে।
তো ফোন নাম্বারটা বলে দিন।
01736575 600, মিরপুর 12, কালশি।
ওকে ভাইয়া ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। বাইরের হাতে এক পিস পাখি দেখেছে, একবার ট্যাম করে নাকি?
এটা ভাইয়া বাচ্চা, এটা বয়স হচ্ছে 1 মাস,
বাচ্চা, কেমন বয়স? 1 মাস, হ্যান্ড ফিডিং না?
হ্যান্ড ফিডিং বাচ্চা।
কত চান এটা?
এটা আপনার চাইতেছিল 1800 টাকা, নিলে একদম 1500 টাকা রাখা যাবে।
একদম 1500 টাকা হলে নিতে পারবেন বাচ্চাটা, অনেক সুন্দর মাশাআল্লাহ। রেড আই না?
রেড আই, এটা এখন ভাই যা শিখাবে তাই শিখবে ভাই, সুপার টেম বানানো যাবে।
রেড আই চোখটা দেখছেন, সুপার টেম বানায় নিতে পারবে, কথা শিখাইলে কথাও শিখাইতে পারবে।
হ্যাঁ
তারপরে এই জায়গায় প্রচুর ককাটেল আছে ভাই, এগুলো কেমন দামে?
জি ভাই আছে। এগুলো আপনার গ্রেটার জোড়া হচ্ছে 3500, আর লুটিনো 5000 টাকা জোড়া।
গেরেটা জোড়া 3500 টাকা, লুটিনো জোড়াটা 5000 টাকা। তারপরে এই জায়গায় কিছু বাজিগার আছে ভাই, বাজিগার গুলো
বাকি আপনার লুটিনো হচ্ছে 800 টাকা জোড়া, আর ক্লাসিক একটা পাইপ মেল আছে, এটা 400 টাকা পিস।
লুটিনো 800 টাকা জোড়া, 400 টাকা। তারপরে এই জায়গায় কিছু লুটিনো ককাটেল আছে,
এখানে একটা জোড়া আছে আপনার 5500 টাকা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করো 5500 টাকা।
জি জি।
আর সিঙ্গেলটা
আর সিঙ্গেল একটা পাল ফিমেল আছে, হেভি পাল, এটা আপনার 3000 টাকা।
হেভি পাল, এটা 3000 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই জায়গার বাজিগার গুলো ভাইয়া,
বাকি আর এগুলো ভাই যাই নিবো 600 টাকা জোড়া।
এই যে একটা যেটাই নেবেন বাজিগার মাত্র 600 টাকা জোড়া হলে নিতে পারবেন। দেখেন প্রচুর বাজিগার আছে ইউজ করবেন, যেই কেউ বেশি যাবেন আপনাদেরকে ভাই দিতে পারবে। তবে ফোন নাম্বারটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01621970009, Location Mirpur.
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ অনেক সুন্দর একজোড়া তোতা পাখি আছে, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলে নেব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এটা কি পাখি?
এটা মদনা টিয়া ভাই, তোতা পাখি বলে।
মদনা টিয়া বা তোতা বলে। কেমন বয়স?
এটা বয়স নিউ অ্যাডেল, এখনো ফুল অ্যাডেল হয় নাই।
নিউ অ্যাডাল্ট। এটাকে নিয়ে কথা শিখাইতে পারবে?
এটা কথা শিখাতে পারবে, ডিম বাচ্চা করাতে পারবে।
কথা শিখাইতে পারবে, ডিম বাচ্চা করাইতে পারবেন, ট্যামও করাতে পারবেন। ভাই জোড়াটা কত চান?
জোড়াটা ভাই ৫,৫০০ চাচ্ছি ভাই,
৫,৫০০ টাকা ফিক্সড না দামাদামির সুযোগ আছে?
একটু কমানো যাবে ভাই, ৫,০০০।
কিছুটা দামাদামির সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবে। ভাই এ এক জোড়া আছে বা আর কিছু আছে?
এই যে মুরগি আনছি ভাই, এই যে হীরা মুরগি আনছি।
যে মুরগি আছে, দেশি মুরগি বাচ্চা সহ। কয় পিস বাচ্চা ভাই?
বাচ্চা 11 পিস আছে ভাই।
11 পিস বাচ্চা সহ। কত চান?
এটা ২২০০ টাকা চাইছি ভাই, ২০০০ টাকা হলে বিক্রি করবো।
2200 টাকা। 11 পিস বাচ্চা 2000 টাকা হলে দিতে পারবেন। তারপরে এক জোড়া পাখি আছে যে দেখেন হীরামন টিয়া। ভাই আন সিজনে হীরামন পাইলেন কোথায়?
এ এক জোড়াই ছিল ভাই, এক জোড়া পাখি দেওয়া যাবে না, একটা জোড়ায় পালা পাখি বাচ্চা,
পালা পালা।
তাই
মাথাটা লাল হবে, ছেলেটা ওইটা আর একটা মেয়ে।
এখনো বাচ্চা না? কেমন বয়স?
এটা বয়স ৬ মাস এখনো হয় নাই ভাই, ৫ মাস ৫.৫ মাসের মতো বয়স আছে।
5 থেকে 5.5 মাস। এটা কি নিয়ে টাইম করাতে পারবে?
এটা পুষ্পাতে ট্যাম করতে পারে ভাই,
ট্যাপ করাতে পারবে, কথা বলাইতে পারবে। কত চান এই জোড়াটা?
এটা ৪,৫০০ টাকা, ৪,০০০ টাকা হলে বিক্রি হবে।
৪,৫০০ টাকা। ৪,০০০ টাকা হলে নিতে পারবেন হীরামন টিয়া। তারপর নিচে এক জোড়া পাখি আছে, এটা কি পাখি?
এটা দেশি ঘুঘু ভাই,
দেশি ঘুঘু। এটা কিভাবে বিক্রি করে?
এটা জোড়া ১,০০০ টাকা।
১,০০০ টাকা জোড়া। তো ভাই ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
হ্যাঁ ভাই, 01767688500।
Phone number, location? Okay ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে আসছে। তো আমরা একটা একটা করে দেখি আর মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করে আপনার পাখিগুলো নিতে পারবেন। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে বেশ কিছু বাজিগার আছে, কয়টা মিউটেশনের বাজিগার আছে এই জায়গায়?
এখানে বাংলিশ আছে, টিসিবি, পরে হচ্ছে আপনার জেপি আছে, আর হচ্ছে জেপি জোড়া 2500 টাকা করে,
জেপি কত করে চান জোড়া? 2500 টাকা। আর টিসিপি?
টিসিবি জোড়াটা পড়বে 3500 টাকা আলোচনা সাপেক্ষে।
টিসিপি 3500 টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে। আর কোনটা মিউটেশন আছে?
নিউট্রিশন এই ওর সাথে ওর জোড়া, এই যে টিসিবি এটা এর সাথে জোড়া, ওর সাথে এর জোড়া, এটা হচ্ছে একা সিঙ্গেল, আর ওর সাথে ওর জোড়া ক্রেস্টেড
সিঙ্গেল না? দেখছেন অনেক সুন্দর স্টেট, যেটাই লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনশট মারে দেখছেন অনেক সুন্দর বেশ কিছু বাজিগার আছে এই জায়গায়, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এই যে নিচে বেশ কিছু ভাই ককাটেল আছে এই জায়গায়, বাজিগার আছে। বাজিগার গুলো কি লুটিনো?
লুটিনো ভাই,
লুটিনো কি এটা কি মিউটেশন?
এটা হচ্ছে হলুদ লুটিনো রেড আই,
অনেক সুন্দর বিগ সাইজ, দেখছেন রেড আই। ভাই এগুলা কত করে বিক্রি করে?
এগুলো হচ্ছে জোড়া 1000 টাকা করে।
1000 টাকা জোড়া, এত বড় বিগ সাইজ মাত্র 1000 টাকা জোড়া হলে নিতে পারেন। ভাই এই যে ককাটেল গুলা,
এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ফিমেল, এটা মেল।
এটা মেল।
হ্যাঁ, এই মেলটা হচ্ছে 2500 টাকা।
তবে কোনটা কত বিক্রি করবেন? এটা 2500 টাকা, এটা
হ্যাঁ, এগুলো এটা হচ্ছে 2200, এটা হচ্ছে 1800,
1800 টাকা, এটা 2200 টাকা হলে নিতে পারবেন। তারপরে এই যে কি জোড়া জোড়া আছে, কোনটা কত জোড়া বিক্রি করবেন?
জোড়া জোড়া আছে। এই ওর সাথে ওর জোড়া আর এর সাথে এর জোড়া, এই জোড়া পড়বে 4500, আর এই জোড়া পড়বে 4000 টাকা। আর এখানে একটা আছে টেম করা লাভবার্ড ডিসপ্লেস, হ্যাঁ গ্রিন ফিশার, এটা পড়বে হচ্ছে আপনার 2200 টাকা।
এটা কি এটা ট্যাম্প করা লাভ পাচ্ছে, এটা কত চলে? 2200 টাকা। এগুলো সব রানিং,
রানিং, এটা শুধু বাচ্চা।
একটাই ট্যাম্প করাটা বাচ্চা।
হ্যাঁ, ককাটেল এটা জোড়া ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা পড়বে 4500 টাকা।
তারপরে ককাটেল এটা কি জোড়া? এটা কত? 4500 টাকা। তারপরে এটা ভাই
এখানে ককাটেল এই জোড়া পড়বে 5500 টাকা,
5500 টাকা। পাশে আরেক জোড়া আছে, এটা 4200 টাকা।
এটা হচ্ছে 4200 টাকা।
এর কি সবগুলোই রানিং?
সব রানিং.
সবগুলোই রানিং। এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে আপনাদেরকে দিতে পারবে। ফোন নাম্বারটা লোকেশনটা বলে দেন।
Phone number 01720408913, location Shyamoli Adamot.
ওকে ভাইয়া, ধন্যবাদ।